শোন, এখান থেকে যখন তুই বের হবি, কেউ যেন গুণাক্ষরেও টের না পায় যে তোর সঙ্গে এখানে এসব কিছু হয়েছে। সুস্থ স্বাভাবিক মানুষের মতো আস্তে করে বাসায় চলে যাবি। এখানে কিন্তু আশেপাশে আমাদের আরো লোকজন আছে, তারা তোর উপর নজর রাখবে। যদি একটু এদিক থেকে ওদিক করার চেষ্টা করিস, তাহলে তো বুঝতেই পারছিস, তোকে একেবারে এই পৃথিবী থেকেই সরিয়ে দিব। তো বুঝতেই পারছিস আমরা কি জিনিস, আমরা কতটা খারাপ, কি কি করতে পারি। এই চল। আর এক মিনিট, তোকে একটা অ্যাডভাইস দিয়ে যাই। রাস্তাঘাটে উঠলে না কখনো কোনো সুন্দরী মেয়েদের প্রেমে পড়তে হয় না, বা তাদের সঙ্গে সুন্দর করে কথা বলতে হয় না, তাদেরকে পাশে সরিয়ে দিয়ে সোজা বাড়িতে চলে যেতে হয়। কিন্তু তুই একটা ভুল করে ফেলেছিস, ওখানে আমার সঙ্গে যে সুন্দর সুন্দর কথা বলে, নেক্সট টাইম থেকে এটা আর করিস না, এর থেকেও বড় ক্ষতি হতে পারে। আমরা তো শুধু তোর ফোন আর পার্স নিলাম। আয় আয়।